এবারে ব্যতিক্রমী আয়োজনে সরস্বতী পুজো উদযাপন করছে শিবম এডুকেশন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্ট আগামী তিন চার এবং পাঁচই ফেব্রুয়ারি তিন দিন ব্যাপী অনুষ্ঠানকে সামনে রেখেই শিবম এডুকেশন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্টের পরিচালনায় সারা বাংলা ব্যাপী সঙ্গীত আবৃত্তি নৃত্য অঙ্কন এবং কুইজ প্রতিযোগিতার আয়োজন বাণী বন্দনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান উপলক্ষে রবিবার ও সোমবার বাছাই পর্ব অনুষ্ঠিত হল মুর্শিদাবাদের সুতি থানার নাথুলাল দাস বিএড কলেজ প্রাঙ্গনে এদিনের এই বাছাই পর্বে সঙ্গীত আবৃত্তি নৃত্য অঙ্কন এবং কুইজ প্রতিযোগিতা ছাত্র ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনা লক্ষ্য করা যায় বাছাই প্রক্রিয়ার মাধ্যমে ফাইনাল অনুষ্ঠানে উপস্থাপনার সুযোগ পাবেন তারা সারা বাংলাব্যাপী পুরো প্রক্রিয়ায় প্রতিযোগিতার পরিচালনা করেন শিবম এডুকেশন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্টের সভাপতি দীপক কুমার দাস ছাত্র সঙ্গে এদিনের এই সঙ্গীত আবৃত্তি নৃত্য অঙ্কন এবং কুইজ প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন অভিভাবকরা যারা ছাত্রছাত্রী প্রতিভাবান ছাত্রছাত্রী তাদের বিকাশ হোক সেই চেষ্টাটা শিবম এডুকেশান সোশ্যাল ওয়েলফেয়ার যে ট্রাস্ট আছে তার উদ্যোগে নেওয়া হয়েছে প্রত্যেক আমরা আগামী বছরও যেগুলো করতে চাইছি যেমন এলাকার মেয়েদের বিকাশের ক্ষেত্রে সার্বিক উন্নয়নের ক্ষেত্রে আমরা এই চেষ্টা প্রচেষ্টা চালিয়ে নাম পলাশ কুমার দাস প্রধান শ্রী তাদের সাংস্কৃতিক অনুষ্ঠান দু হাজার পঁচিশ আজকে আমাদের যে প্রতিযোগিতামূলক যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো আছে তার বাছাই পর্ব আগামী গতকালও হয়েছে আজকেও চলছে এবং আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জেলা থেকে বিভিন্ন মানুষ এসেছেন নাচ গান আবৃত্তি এবং বাইরে থেকে যার এবং আমাদের ট্রাস্টেরও কিছু জার্জ আছে যারা বিচারক গুরুতরীতে আছেন এবং আমরা সবাই এটা আশা রাখি যে খুব সঠিক উপায়ে মূল্যায়ন পদ্ধতি শেষ হবে এবং গার্জেনও আমাদের সাথে খুব ভালোভাবে সাড়া দিয়েছেন সারা বাংলা এই যে প্রতিযোগিতা বার্তাবাহ চারিদিকে ছড়িয়ে গেছে এবং বিভিন্ন জায়গা থেকে ছাত্রছাত্রী এবং প্রতিযোগীরা এসেছে এর জন্য আমরা ভীষণ আনন্দিত এবং খুব আপ্লুত এখনও চলছে অডিশন আপনারা দেখেছেন প্রত্যেক রুমে রুমে ছাত্রছাত্রীরা আছে অডিশান দিচ্ছে সকলের সহযোগিতা আমাদের কাছে একান্ত করে কাম্য এবং আমাদের আগামীতে তিন চার পাঁচ বাণীবন্ধন অনুষ্ঠানের প্রতিযোগিতামূলক বিভিন্ন অনুষ্ঠান সেই সাথে সাথে আমাদের ব্যান্ড প্রোগ্রাম আছেন আরও বিশিষ্ট বেশ কিছু সেলিব্রিটি আসছেন তো সেগুলো আমরা খুব একটা প্রচারে রাখছি না কারণ তাহলে আমরা সত্যি সত্যি হয়তো জায়গা দিয়ে পারবো না কিন্তু আমাদের মাথায় আছে কিন্তু আমাদের সকলের সাদর আমন্ত্রণ রইল সকলে আসবেন সকলের সহযোগিতা আবারও বলছে আমাদের কাছে একান্তভাবে কামনা আপনাদের সহযোগিতা ছাড়া আমরা সুষ্ঠুভাবে এই প্রোগ্রাম পরিচালনা করতে পারবো না সকলে আসুন সবাই মিলে মুর্শিদাবাদে একটা দৃষ্টান্তমূলক সরস্বতী পুজো এবং বাণীবন্দনা এবং প্রতিযোগিতামূলক অনুষ্ঠান আমরা করে থাকি নমস্কার মৃদুলা বিশ্বাস নাথুলাল দাস টাইম বিএড কলেজ আমাদের অডিট চলছে আমাদের সিভা এডুকেশন সোশ্যাল ওয়েলফেয়ার টাস্ট প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা সরস্বতী পুজো করছি আগামী ফেব্রুয়ারির তিন চার পাঁচ সেই উপলক্ষে আমরা একটা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান রেখেছিলাম প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত এত সংখ্যক প্রতিযোগিতার নাম পড়েছে সারা বাংলা ব্যাপী যে আমরা দুদিন ধরে অডিশন নিতে বাধ্য হচ্ছি নাচে প্রায় আড়াইশোর উপরে গানে প্রায় একশো সত্তর জন এবং আবৃত্তিতে প্রায় একশো বাষট্টি পঁয়ষট্টি জন কুইজে কাল গতকালকে কুইজ হয়ে গেছে কুইজে একশো চুয়াত্তরটা টিম অংশগ্রহণ করেছিল তার মধ্যে আমরা দশটি টিম বেছে নিয়েছি আর অঙ্কনে বোধহয় দেড় হাজার ছাড়িয়ে যাবে অঙ্কনে আমরা কোনো অডিশন করছি না সেদিনই ডাইরেক্ট হবে আর সরস্বতী পুজো আমাদের তিন চার পাঁচ তিন তারিখ সকাল নটা থেকে পুজো শুরু হবে সাড়ে দশটা থেকে প্রসাদ বিতরণ দুপুরে তারপরে সকাল দশটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত ট্যালেন্ট হান্ট দু হাজার পঁচিশ সোশ্যালফেয়ার ট্রাস্ট হবে তারপরে ছটা থেকে সাতটা অবধি একটা জাদু শো আছে বাইরের লোক দ্বারা আর সাতটা থেকে সাড়ে দশটা পর্যন্ত আমাদের ট্রাস্টের বিভিন্ন স্কুল কলেজের সাংস্কৃতিক অনুষ্ঠান ছ চার তারিখে সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত নাচ গান আবৃত্তি এগুলো সব প্রতিযোগিতা চলবে এবং সাত ছ তারিখেও পাঁচ তারিখেও সকাল দশটা থেকে পাঁচটা অবধি প্রতিযোগিতাগুলো চলবে ওখানে ফার্স্ট সেকেন্ড থার্ড নির্ণয় হবে আমরা প্রতিটা প্রতিটি প্রতিযোগিতার ক্ষেত্রেই প্রথম পুরস্কার হিসাবে পাঁচ টাকা ট্রফি এবং একটা ব্যাগ সেকেন্ড পুরস্কার হিসাবে তিন হাজার ট্রফি ব্যাগ এবং থার্ড পুরস্কার দু হাজার ট্রফি ব্যাগ আমরা দিচ্ছি ব্যাপক সারা পেয়েছি প্রথম বছরই এটা সংস্কৃতির দিকে আমাদের যে পিছিয়ে পড়ছে আস্তে আস্তে মোবাইলের যুগ হয়ে গেছে সেখান থেকে বের করে এনে এদের যে এত সংখ্যক প্রতিযোগী প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে বিশেষ করে মেয়েদের সংখ্যাটা ব্যাপক প্রায় সেভেন্টি পার্সেন্ট মেয়েরা অংশগ্রহণ করছে এটা খুব ভালো লাগছে আর এবার পুজো হচ্ছে আমাদের খুব বড় করে আপনারা দেখলেন প্রতিমা নির্মাণ চলছে প্রায় আঠারো থেকে কুড়ি ফুটের প্রতিভা হবে নবদ্বীপ থেকে আসছে প্রতিমা শিল্পী আর প্রতিদিনই পাঁচ চার চার তারিখ ও পাঁচ তারিখ চার তারিখে দুটো ব্যান্ড আসছে আপনারা জানেন যে মন্টু পাইলট খ্যাত সৌরভ দাস উনি আসছেন কলকাতার সুবিখ্যাত আলো ব্যান্ড চার তারিখে আসছে পাঁচ তারিখে একটা ডান্সের টিম আসছে বরফপুর থেকে ওরা ছটা থেকে সাতটা এক ঘন্টা টিম করবে তারপরে সাতটা থেকে রাত্রি সাড়ে দশটা পর্যন্ত আমাদের অর্কেস্ট্রা বিজেতা অনুষ্ঠান হবে এবং ছ তারিখ সকাল এগারোটায় আমরা প্রতিমা বিসর্জন করবো এই আমাদের প্রোগ্রাম